আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই আশা করি ভালো আছেন। আমি সিলেটিদের ব্যাপারে, সিলেটিদের নিয়ে দুইটা বিষয় নিয়ে আমি কথা বলবো। প্রথমটি হচ্ছে সিলেটি ভাষা নিয়ে, আর দ্বিতীয়টি হচ্ছে সিলেটিরা, আপনারা জানেন প্রবাসী অধ্যুষিত এলাকা এবং বেশিরভাগ সিলেটি থাকেন ইংল্যান্ডে বা গ্রেট ব্রিটেনে। সো এটার কারণ কি, কিভাবে এত সিলেটি গ্রেট ব্রিটেনে গেলেন এবং ওনাদের বহু বছর থেকে যারা প্রবাসে আছেন, গ্রেট ব্রিটেনে আছেন, সেটার ইতিহাস অনেকেই আমরা জানি না, কিভাবে কেন কিভাবে এত এত সিলেটিরা ইংল্যান্ডে গেলেন, সেটা নিয়ে আমি কিছু কথা বলার চেষ্টা করব। বাট আমি কিছু সংশোধনী বা কিছু বিষয়ে দৃষ্টি আকর্ষণ করতে চাচ্ছি। হয়তো আমার তথ্যের মধ্যে আমি কোনো ডেট দিতে পারবো না, কোন সালে কোন ঘটনাটা ঘটেছিল এবং কে এটা করেছিলেন, এই কিছু তথ্যগত আমার রেস্ট্রিকশন আছে, তথ্যগত কিছু ব্যাপার স্যাপার আছে যেগুলো আমি হয়তো আপনাদেরকে সম্পূর্ণভাবে দিতে পারবো না, এই জন্য আমি প্রথমেই ক্ষমা চেয়ে নিচ্ছি। আর আমার এটা সিলেটিরা কীভাবে লন্ডনে গেলেন বা ইংল্যান্ডে এত সিলেটি গেলেন, সেটা আমি একজনের কাছ থেকে শুনেছি, একজন মুরব্বী লোকের কাছ থেকে, but I am not sure about that. So আপনারা ওইভাবেই এই জিনিসটাকে নেবেন, জানেন, আমি যতটুকু জানি সেটাই আপনাদেরকে জানাতে চেষ্টা করব এবং আশা করব যে আপনারা নিশ্চয়ই এই ব্যাপারটা নিয়ে যদি আপনাদের কোনো জানাশোনা থাকে তাহলে আমাকে হেল্প করবেন, অথবা আমার ভুল থাকলে সেটাও আপনারা আমাকে জানাবেন। প্রথম হচ্ছে সিলেটি ভাষাটা বাংলাদেশের বেশিরভাগ লোকের কাছেই, অন্যান্য যে জেলাগুলোর লোকেরা আছেন ওনারা সহজে বুঝতে পারেন না বা অনেক কঠিন মনে হয় সিলেটি ল্যাঙ্গুয়েজটা। সিলেটি ল্যাঙ্গুয়েজটা অ্যাকচুয়ালি এসেছে নাগরী ভাষা থেকে। আমরা যদি জানি যে সিলেটিটা নাগরী ভাষা থেকে এসেছে, এটা কিন্তু বাংলা নয়। নাগরী ভাষা এমন একটা ভাষা, এটা একটা স্বতন্ত্র ভাষা এবং ওই ভাষার আলাদা বর্ণমালাও রয়েছে, যেগুলো আপনারা ইন্টারনেট ঘাটাঘাটি করলে ওই নাগরী অক্ষর লিপি বা বর্ণমালাগুলো আপনারা দেখতে পারবেন। ওইটা অনেকটাই বাংলা এবং হিন্দির অক্ষরের মতোই মনে হয়। তো আমি বেশ কয়েকবার শিলংয়ে গেছি এবং গুয়াহাটিতে গেছি। ওইখানে গিয়ে দেখছি, ভেরি সারপ্রাইজিংলি, ওইখানে যারা মুসলমান আছেন এবং হিন্দুরা আছেন, তারা কিন্তু সিলেটি ভাষায় কথা বলেন, just as same as Sylhet. ওনারা হিন্দিতেও কথা বলেন না, আবার শুদ্ধ বাংলায়ও কথা বলেন না, বা ওনারা সিলেটি ভাষায় কথা বলেন। এটা একটা surprise, I was very surprised about that, to hear Sylheti language. আমার কাছে মনেই হয় নাই যে আমি, তবে এখানে বেশিরভাগই হচ্ছে উপজাতি, যারা উপজাতিরা আছে, অনেক উপজাতি এখানে আছে। ওরা উপজাতি যারা, ওরা ওদের নিজের ভাষায় কথা বলে, তাদের উপজাতীয় ভাষায় কথা বলে। কিন্তু ওইখানে যে বাংলাদেশি, সরি, মুসলমান যারা আছেন এবং যারা হিন্দু আছেন, তারা কিন্তু তাদের ভাষা হচ্ছে সিলেটি। একটু হয়তো চেঞ্জ থাকতে পারে গুয়াহাটির সাথে, বাট সিলেটি। আর গুয়াহাটির যে ল্যাঙ্গুয়েজটা, ওইখানে বর্ণমালাও কিন্তু বাংলার সাথে মিলে, যথেষ্ট মিল আছে বাংলার সাথে, এবং উচ্চারণেও কিছুটা পার্থক্য থাকলেও বেশিরভাগ ক্ষেত্রেই বাংলার সাথে মিলে যায়। তো অ্যাকচুয়ালি এটা এই কারণেই, বাংলার সাথে যেহেতু মিল আছে, বাট অনেকটাই মিল নাই, এবং অনেক অনেক শব্দ আছে যেগুলা সিলেটি ভাষায় ব্যবহার করা হয়, যেগুলা হিন্দির সাথে মিলে, কিন্তু বাংলা ভাষায় ওটা খুব একটা প্রচলন নেই। অনেকগুলোই আছে, এই মুহূর্তে আমি মনে করতে পারছি না। যেমন একটা শব্দ আছে কিছু কিছু, বা এটা সিলেটি ভাষায় বলা হয় তুরা তুরা, তো হিন্দিতেও এটা থুরা থুরা বলা হয়। So right at the moment I cannot remember any other words, but just I can remember this word. So hopefully আপনারা আমাকে হেল্প করবেন এরকম আরও কোনো কিছু কিছু শব্দ, আমি অনেকগুলো জানতাম, এই মুহূর্তে মনে পড়তেছে না। আপনারা এরকম নিশ্চয়ই সিলেটি যারা আছেন তারা যদি এটা নিয়ে চিন্তা করেন, দেখবেন যে হিন্দিতে আছে সিলেটি শব্দ, বাট বাংলাতে নাই। এনিওয়ে, সো এটা মোটামুটি একটু কিছু ইনফরমেশন, যেগুলা কারেক্ট ইনফরমেশন। আমাকে একজন এক মুরব্বী, উনি লন্ডনে থাকেন অনেক বছর ধরে, একজন বয়স্ক লোক, উনি আমাকে, আমি উনার নামও মনে নাই, উনার চেহারাও মনে নাই, জাস্ট ওনার কথাগুলো মনে আছে। এবং উনি বেশ তথ্যবহুলভাবেই বলেছিলেন কখন কারা এটা করেছিল, কাদের অবদান ছিল সিলেট এটা লন্ডনী হওয়ার পিছনে, but I don't remember anything, that's the problem. Okay, so তিনি যেটা বলেছিলেন আমি সেটা আপনাদের কাছে এখন শেয়ার করতে চাচ্ছি। সেটা হচ্ছে যে Queen Elizabeth, second Queen Elizabeth, উনি একবার, মেবি এটা 1965 or 55 like that, so উনি একবার পাকিস্তানের তৎকালীন যেই রাষ্ট্রপ্রধান ছিলেন, I mean পশ্চিম পাকিস্তানের, তখন পূর্ব পাকিস্তান আর পশ্চিম পাকিস্তান, বাংলাদেশ আর পাকিস্তান যেটা একসাথেই ছিল। তো কুইন এলিজাবেথ বলছিলেন যে পূর্ব পাকিস্তান থেকে এবং পশ্চিম পাকিস্তান থেকে আমি কিছু লোককে, একটা এলাকার লোককে আমি বিলাতে নিয়ে আসবো। তখন বিলাত বলা হতো, তো বিলাতে নিয়ে আসবো। আপনি দুইটা এরিয়া সিলেক্ট করেন, one area is in West Pakistan and one is East Pakistan. So ওই দুই এলাকার লোক থেকে আমি এলাকার লোককে আমি বিলাতে ভাউচার বলা হতো তখন, ভাউচার দিব এবং তারা এখানে আসতে পারবে। So that time the prime minister or president from West Pakistan, উনি চিন্তা করে দেখলেন যে কাদের বেশি অবদান, কোন এলাকার লোক বেশি দেশপ্রেমিক। সেটা করতে গিয়ে তিনি দেখলেন যে যখন এই ইনফরমেশনটা আমি জানি না, 1947-এর, এটা ভুল হতে পারে, সত্য কথা, আমি ওনার কথাটাই বলছি। প্লিজ আমি আবারও মাফ চেয়ে নিচ্ছি, আপনাদেরকে আমি ভুল তথ্যও দিতে পারি, বাট আমি যেটা শোনা কথা আপনাদের জানা দরকার। হয়তো আমার এই ভিডিও ক্লিপের মাধ্যমে অনেকেই আমাকে রিয়েল তথ্যটা দিতে পারবেন, হয়তো যদি আপনাদের কাছে এরকম এটা চলে যায়। সো উনি যেটা করছিলেন যে 1947-এ সিলেট এরিয়ার লোক এবং যেটা পূর্ব পাকিস্তানে এবং পশ্চিম পাকিস্তানে মেবি কাশ্মীরের একটা সাইড, এই দুইটা এলাকার লোক কিন্তু ভোটের মাধ্যমে তৎকালীন পূর্ব পাকিস্তান এবং পশ্চিম পাকিস্তানের সাথে অ্যাড হয়। তাদেরকে বলা হয়েছিল, তোমরা পাকিস্তানের সাথে যাবা না ইন্ডিয়ার সাথে আসবা। সো সিলেটিরা যেহেতু মুসলমান বেশি, মুসলিম অধ্যুষিত এলাকা ছিল এটা, তারা ইন্ডিয়ানদের সাথে, ভারতীয়দের সাথে বা হিন্দুদের সাথে থাকতে চায় নাই। তারা ভোট দিয়েছে, they vote for Pakistan. এবং সেম অ্যাজ কাশ্মীরের ওই এলাকার লোকগুলাও, সম্ভবত কাশ্মীর, I can remember still that part, that area, but still I think maybe it's Kashmir or some other, maybe I don't need to think about it, I just think about it. So সিলেটিরা কিন্তু ভোট দিয়েছিল পাকিস্তানের সাথে আসার জন্য এবং তারপর থেকেই কিন্তু পাকিস্তানের সাথে, পূর্ব পাকিস্তানের সাথে সিলেটটা অ্যাড হয়, মানচিত্রে সিলেটটা অটোমেটিক্যালি চলে আসে। So that time that president or prime minister, যেটা রাষ্ট্রপ্রধান, উনি চিন্তা করে দেখলেন যে এই দুইটা এলাকার লোক যেহেতু ভোটের মাধ্যমে পাকিস্তানের সাথে আসছে, সুতরাং তারাই হবে সবচেয়ে বেশি দেশপ্রেমী। সো এই কনসেপ্টটা চিন্তা করে উনি সিলেটের এলাকাটা চুজ করলেন এবং ওইদিকে ওই এলাকাটা চুজ করলেন এবং তখন থেকেই কিন্তু ওই ভাউচারের মাধ্যমে সিলেটিরা লন্ডনে যাওয়া শুরু করে। সো আমি আশা করব যে আমার তথ্যগত কোনো ভুল যদি থাকে আপনারা আমাকে জানাবেন, এই স্টোরিটা বা হিস্টোরিটা সত্যি কিনা সেটা আমাদের জানাবেন এবং সবাই বেশি বেশি কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আমার ইউটিউব চ্যানেল এবং ফেসবুকে আমি দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। So that's it for now. I hope you will give me a feedback. Thank you very much.